ফোনে কল আসলে অনেক সময় ডিসপ্লেতে দেখা যায় না, এর সহজ সমাধান আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে আপনাদের যেটা করতে হবে, চলে যেতে হবে ফোনের যে ডায়াল প্যাডটা রয়েছে সেখানে চাপ দিয়ে ধরতে হবে। চাপ দিয়ে ধরার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপস ইনফো লেখা রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন স্টোরেজ is লেখা রয়েছে, এখানে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ইস লেখা রয়েছে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখান থেকে ব্যাক দিকে আসব। এখান থেকে ব্যাক দিকে আসার পরে আর নোটিফিকেশন নামের অপশন রয়েছে, নোটিফিকেশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা এগুলো কিন্তু অফ রয়েছে, চাইলে এটা কিন্তু অন করে দিতে পারেন। তো এখন যেটা আপনাদেরকে করতে হবে, পারমিশনে ক্লিক করতে হবে। পারমিশনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন কল লগ নামের অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিয়ে দিলেই কিন্তু আপনাদের ফোনের ডিসপ্লেতে কল আসলে ঠিকই কিন্তু ডিসপ্লেতে ভেসে উঠবে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। আপনি যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।